সম্পর্ককে ভালো রাখার স্বর্ণসূত্র। আজকে তিনটে আমি রুলস বলবো বেসিক্যালি, কি করলে মানে সম্পর্কটা ভালো থাকতে পারে। নাম্বার ওয়ান রুলস হচ্ছে পেশেন্স, ধৈর্য রাখতে শেখো। যত ধৈর্য রাখবে দেখবে জীবনে একটা বড় মাপের মানুষও হচ্ছ। এটা শুধু রিলেশনশিপ, এটা শুধুমাত্র প্রেমের সম্পর্ক নয়, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তুমি এই রুলসটা অ্যাপ্লাই করতে পারো। নাম্বার টু, বোঝো কোন জায়গাটাতে কথা বলতে হবে। কথা বলতেই হবে বলে বলে দিচ্ছি সেটা করলে চলবে না। কোন জায়গাতে কতটা কথা বলতে হবে সেই বিষয়টা কিন্তু বুঝে শুনে তারপরে বলো বা তারপরে রিয়্যাক্ট করো। নাম্বার থ্রি, যদি কোনো সিচুয়েশানে তুমি সাইলেন্ট থাকলেও বিষয়টা চলে যায়, বিষয়টা কেটে যায়, তাহলে সাইলেন্টই থাকো, তাহলে চুপ থাকো। যদি কোনো জায়গাতে কোনো একটা সিচুয়েশানে যদি চুপ থাকাটা যায়, তাহলে সেখানটায় যত চুপ থাকবে, কোনো কিছু বলতেই হবে অলওয়েজ সেটা নয়, কিছু কিছু সময় কিন্তু চুপ থাকাও অনেক উত্তর দিয়ে দেয়। তো সেই জায়গাটাতে চুপ থাকো। এই তিনটে নিয়ম যদি কোনোভাবে লাইফে অ্যাপ্লাই করা যায় যে কোনো রিলেশন যে ক্ষেত্রে, আশা করছি সেই সম্পর্কগুলো কিন্তু তুমি চিরজীবন ধরে রাখতে পারবে এবং নিজেও না, নিজের যে অরাটা তুমি ক্রিয়েট করবে অপোজিট পার্সনের কাছে, সেটাও অনেকটা ভ্যালুয়েবল ভ্যালুয়েবল হবে। ওকে, ট্রাই করে দেখো। ধন্যবাদ।